আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে। আজ দুপুর 12টায় রাজধানীর বাংলা মোটরে অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। দলের যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেল সম্পাদক মুশফিকুস সালেহিন বিষয়টি নিশ্চিত করেছেন। বুধবার 29 অক্টোবর দুপুর 12টায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এরপর জানাবো, প্রার্থীদের দ্বন্দ্বের পারদ শূন্যে নামতে পারে, তারেক রহমানের আবেগঘন স্ট্যাটাস। মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় করার শেষ বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আবেগঘন বক্তব্য এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। তিনি দলের নেতাকর্মীদের মধ্যে পরস্পর যে দ্বন্দ্ব এবং সবাই মনোনয়ন প্রত্যাশী, এ ব্যাপারে তারেক রহমান চরম বিপাকে পড়েছে। তার দল আগামীতে কোন পর্যায়ে যায় সেটি এখন দেখার বিষয়। এদিকে উপকূল অতিক্রম করল প্রবল ঘূর্ণিঝড় মোন্থা। বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় মোন্থা ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম সম্পন্ন করেছে। এটি আরও ভারতের উত্তর ও পশ্চিম দিকে অগ্রসর হয়ে ক্রমান্বয়ে বৃষ্টি ঝরিয়ে দুর্বল হয়ে যাচ্ছে। এই অবস্থায় দেশের 4 সমুদ্র বন্দর থেকে 2 নম্বর সতর্ক সংকেত সরিয়ে ফেলা হয়েছে। জানাবো, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ সংবিধান সংশোধনের ৪৫ দিনের বাস্তবায়ন। নির্বাচিত সংসদ সদস্যরা প্রথম অধিবেশন শুরুর ২৭০ দিনের মধ্যে জুলাই সনদ অনুসারে সংবিধান সংশোধন করবেন। এই সময়ের মধ্যে তারা সংবিধান সংশোধনে ব্যর্থ হলে স্বয়ংক্রিয়ভাবে জুলাই সনদের প্রস্তাবগুলো সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে। অর্থাৎ বিএনপি এবং জামাত যদি পরস্পর একে অপরের সঙ্গে মিলেমিশে সংশোধন করতে না পারে তাহলে অটোমেটিক এই বিষয়গুলো সংবিধানে অন্তর্ভুক্ত হয়ে যাবে। এ ব্যাপারে নোট অফ ডিসেন্ট দেয়া বিএনপির যে প্রস্তাবগুলো রয়েছে সেগুলো নিয়ে তারা চরম বিপাকে পড়েছে। এবং সর্বশেষ জানাবো, ডিসেম্বরের শুরুতে পদত্যাগ করতে পারেন মাহফুজ ও আসিফ। উপদেষ্টার পদ ছাড়লে ভোটের লড়াইয়ে অংশ নেবেন দুইজন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটগ্রহণ আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তার আগে ডিসেম্বরের প্রথমার্ধেই বহুল আলোচিত এই নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন ইসি। এমন প্রেক্ষাপটে উপদেষ্টা পরিষদের রদবদল এখন রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এ অবস্থায় তারা উপদেষ্টার পদ ছেড়ে দিয়ে তারা রাজনীতির মাঠে দাঁড়াতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে। বুধবার 29 অক্টোবর দুপুর 12টায় বাংলা মোটরে অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। দলের যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন বিষয়টি নিশ্চিত করেছেন। সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, খালেদ সাইফুল্লাহ, জাবেদ রাশিন, যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। তারা জানিয়েছে, বর্তমান প্রেক্ষাপট নিয়ে তাদের জরুরি ভিত্তিতে সংবাদ সম্মেলন করা প্রয়োজন। এজন্য তারাই সংবাদ সম্মেলন ডেকেছে। সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা নতুন বিষয় সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। নতুন করে যাতে কোনো সমস্যা তৈরি না হয় সে ব্যাপারে তারা ইতিমধ্যেই কাজ শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে তারা ধন্যবাদ দিতে চায়। সরকার যেসব পদক্ষেপ গ্রহণ করেছে এগুলো সত্যি যথাযথ, তবে বিএনপি তাদেরকে সংস্কার করতে নানাভাবে বাধা দিচ্ছে বলে অভিযোগ রয়েছে। এজন্য তারা সংবাদ সম্মেলন করে পরবর্তী কি করণীয় নির্ধারণ করা যায় সে ব্যাপারে তারা কথা বলবে। জাতীয় নাগরিক পার্টি মনে করেছিল অনেকেই যে তারা বিএনপির সঙ্গে জোট করবে, কিন্তু গতকাল নাহিদ ইসলামের কথা থেকে জানা গেছে নাহিদ ইসলাম বিএনপির সঙ্গে জোট করবে না। বিএনপি হচ্ছে সংস্কার বিরোধী একটি রাজনৈতিক দল। তারা নতুন করে শেখ হাসিনার মতো ফ্যাসিবাদ কায়েম করবে, সুতরাং এজন্য তারা এদেশে আর সংস্কার চায় না, সেটাই হচ্ছে তাদের মূল কথা। তাই তারা এই ব্যাপারটিকে সামনে এনে তারা সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে বলে অভিযোগ পাওয়া গেছে। তারেক রহমানের আবেগঘন স্ট্যাটাস, প্রার্থীদের দ্বন্দ্বের পারদ শূন্যে নামতে পারে। মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় করার শেষ বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আবেগঘন বক্তব্য এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। সারা দেশে বিএনপির অসংখ্য নেতাকর্মীদের মধ্যে সেটি আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষ করে এতদিন মনোনয়ন পাওয়ার জন্য যেসব প্রার্থীদের মধ্যে এক ধরনের পারস্পরিক বিরোধিতা ছিল, এখন নতুন করে এসব বিষয় নিয়ে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। এসব বিষয় ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভাইরাল টপিকে পরিণত হয়েছে। তারেক রহমান মনে করেন, দলের মধ্যে যদি এই ধরনের কোন্দল দেখা দেয় তাহলে তার দল এবার ভেঙে পড়তে পারে। এ কারণে তিনি একটি আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন, সেখানে নেতাকর্মীদের উদ্দেশ্যে বিভিন্ন কথাবার্তা লিখেছেন। তবে বিএনপির রাজনৈতিক দল অ্যানালাইসিস করে দেখা যায়, এই দলে বেশিরভাগ মানুষই ক্ষমতালোভী। তারা ক্ষমতার জন্যই মূলত এই দলে এসে রাজনীতি করে। অনেকেই চাঁদাবাজি, অর্থ ইনকামের জন্য এই ধরনের রাজনীতির সঙ্গে যুক্ত। তাদের মধ্যে মূলত চেয়ার ছোড়াছুড়ি, কাদা ছোড়াছুড়ি লেগেই আছে। দুই নিজের দলের দুই গ্রুপের মধ্যে প্রতিনিয়ত দ্বন্দ্ব লেগেই আছে। শেষ পর্যন্ত আদতে তারেক রহমানের এই আবেগঘন স্ট্যাটাস কোনো কাজে আসবে কিনা সেটি দেখার বিষয়, কারণ ইতিমধ্যেই তাদের রাজনৈতিক নেতারা ক্ষমতার লোভে এতটা নানা রকম অপকর্ম করেছে, সে বিষয়গুলো দেখে পুরো দেশের মানুষ, যেখানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তাদের জনপ্রিয়তা ছিল ১০০-তে ১০০, কিন্তু সেই জনপ্রিয়তা চাঁদাবাজির কারণে বিএনপি ধরে রাখতে পারেনি। শেষ পর্যন্ত আদতে তারেক রহমান ভবিষ্যতে কিভাবে তার দলকে সামলাবেন সেটি এখন দেখার বিষয়। ইতিমধ্যে তিনি স্ট্যাটাস দিয়েছেন, তবে সেটি আদতে তাদের নেতাকর্মীরা মানবে কিনা সেটি দেখার বিষয়। উপকূল অতিক্রম করল প্রবল ঘূর্ণিঝড় মোন্থা। বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় মোন্থা ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম সম্পন্ন করেছে। এটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ক্রমান্বয়ে বৃষ্টি ঝরিয়ে দুর্বল হতে পারে। এই অবস্থায় দেশের চার সমুদ্র বন্দরকে সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। সিরিজের সর্বশেষ বিশেষ বিজ্ঞপ্তি ১২ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় মোন্থা আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে মঙ্গলবার ২৮ অক্টোবর মধ্যরাতে ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করেছে। বর্তমান এটি অন্ধ্রপ্রদেশ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। প্রবল ঘূর্ণিঝড়টি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ক্রমশ বৃষ্টি ছড়িয়ে সেটি দুর্বল হয়ে যেতে পারে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা, পায়রা সমুদ্র বন্দর সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরা নৌকা ট্রলারকে বুধবার ২৯ অক্টোবর বিকাল পর্যন্ত সাবধানে চলাচল করতে বলা হয়েছে। গভীর সাগরে বিচরণ না করতেও বলা হয়েছে, কারণ এই মুহূর্তে ঝড়ের কিছুটা আভাস সেখানে রয়েছে। তাই সবাইকে সাবধানতার সঙ্গে এগিয়ে যাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে, যাতে করে কোনো দুর্ঘটনা না ঘটে। সংবিধান সংশোধনের ৪৫ দিনে বাস্তবায়ন পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ। প্রধান উপদেষ্টার কাছে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা। সংসদের অধিবেশন চালুর পর ২৭০ দিনের মধ্যে সংবিধান সংশোধন ব্যর্থ হলে স্বয়ংক্রিয়ভাবে সংবিধান প্রতিস্থাপন, বিশেষ আদেশ জারিকৃত চূড়ান্ত আইনি ভিত্তিক গণভোট, ৩ ধাপের বাস্তবায়ন, নির্বাহী আদেশ ও অধ্যাদেশ গণভোট। নির্বাচনী সংসদ সদস্যরা প্রথম অধিবেশন শুরু ২৭০ দিনের মধ্যে জুলাই সনদ অনুসারে সংবিধান সংশোধন করবেন। এই সময়ের মধ্যে তারা সংবিধান সংশোধনে ব্যর্থ হলে স্বয়ংক্রিয়ভাবে জুলাই সনদের প্রস্তাবগুলো সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে। এরপর ৪৫ দিনের মধ্যে পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি বা সংসদের উচ্চকক্ষ গঠিত হবে। সরকার গঠনের পর থেকে পিআর পদ্ধতি বাস্তবায়নের সময় লাগবে ৩১৫ দিন। জুলাই সনদ বাস্তবায়নের এমন সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত কমিশন। এক্ষেত্রে কোনো দলের নোট অব ডিসেন্ট আপত্তি আমলে নেওয়া হয়নি। মঙ্গলবার এই সুপারিশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে জমা দেওয়া হয়েছে। সুপারিশ আরও বলা হয়েছে, সনদ বাস্তবায়নে জুলাই গণ অভ্যুত্থানের ভিত্তি ধরে সরকার একটি আদেশ জারি করবে। আদেশের নাম হবে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ ২০২৫। সনদের চূড়ান্ত আইনি ভিত্তি দিতে হবে গণভোটে, তবে গণভোটের সময় সরকার নির্ধারণ করবে। এ ব্যাপারে বিএনপি নেতা সালাউদ্দিন গতকাল আক্ষেপ করে বলেছেন, সংস্কার কমিশন যে সংস্কার করছে এতে মত ঐক্য না করে মত অনৈক্য করা হচ্ছে। এ ব্যাপারে আদতে বিএনপি যে সব বিষয় নিয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে সে বিষয়গুলো আদতে আমলে নেয়নি সরকার। আর এই বিষয়টি নিয়ে বিএনপি চরমভাবে দুঃখ প্রকাশ করেছে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের সেই নোট অফ ডিসেন্ট আসলে কার্যকর হয়নি, এটি চরমভাবে তারা ব্যর্থ হয়েছে।